আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা MBTI এর প্রথম ডাইমেনশন নিয়ে কথা বলেছিলাম। তো এখানে আমরা দেখেছিলাম যে আমরা কিভাবে এনার্জাইজড হই বা কিভাবে ইন্টারাকশন রেসপন্স করি। আমাদের এনার্জাইজড হওয়ার এবং ইন্টারাকশন রেসপন্স করার দুইটা ওয়ে আছে, একটা ইন্ট্রোভার্টেড ওয়ে আর একটা এক্সট্রোভার্টেড ওয়ে। আজকে ইনশাল্লাহ আমরা MBTI এর সেকেন্ড ডাইমেনশনটা বোঝার চেষ্টা করব। আমাদের MBTI এর সেকেন্ড ডাইমেনশন হচ্ছে আমরা কিভাবে ইনফরমেশন গ্যাদার করি, ইনফরমেশন প্রসেস করি সেটা। এনার্জাইজড হওয়ার ক্ষেত্রে আমরা যেরকম দেখেছিলাম যে আমরা দুইভাবে এনার্জাইজড হতে পারি, এক্ষেত্রেও তাই। আমরা সাধারণত আমাদের চারপাশ থেকে দুইভাবে ইনফরমেশন গ্যাদার করতে পারি বা ইনফরমেশন শেয়ার করতে পারি। একটা হচ্ছে সেন্স বেসড ওয়ে, আরেকটা হচ্ছে ইনটিউটিভলি। তো আপনারা যদি খেয়াল করেন, খেয়াল করলে দেখবেন যে আমরা কিন্তু প্রায় প্রতিটা সময়ই আমাদের চারপাশ থেকে কিছু না কিছু ইনফরমেশন সবসময়ই নিতেছি। আমাদের মাথার ভিতরে আমরা সেই ইনফরমেশনগুলো প্রসেস করতেছি বা আমরা কথা বলার সময় অনেক ইনফরমেশন শেয়ার করতেছি। এই যে আমি যে কথা বলতেছি, আমিও কিন্তু আসলে অনেকগুলো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতেছি। আবার আপনারা যারা আমার কথা শুনছেন তারাও হচ্ছে আমার কথার থেকে অনেকগুলো ইনফরমেশন নিচ্ছেন। এই জন্য আমাদের এই ইনফরমেশন লেয়ারটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইটা হচ্ছে যে আমাদের দুইটা পার্সপেক্টিভ ওপেন করে। তো ইনফরমেশন নেওয়ার ক্ষেত্রে অনেকেই আছে যারা তাদের সেন্সেসকে অনেক বেশি প্রাধান্য দেয়। সেন্স বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা আমাদের যে অর্গানগুলো দিয়ে সেন্স করি, যেমন ধরেন যে আমরা এই যে কান দিয়ে শুনছি বা আমরা মুখ দিয়ে কথা বলছি, চোখ দিয়ে দেখছি, অর্থাৎ আমি যা যেটা যেরকম দেখতেছি, আমি যেরকম শুনতেছি, আমি বলার সময় বা শেয়ার করার সময় সেইভাবেই ইনফরমেশনগুলো শেয়ার করতেছি, অথবা ধরেন আমি ইনফরমেশনগুলো পারসিভ করার সময় ঠিক সেইভাবেই পারসিভ করতেছি। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরা যাক দুইজন ব্যক্তি একটা ফলের দোকানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তো এর মধ্যে আপনি প্রথম ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি কি দেখলেন? তখন সে এই ধরনের ইনফরমেশন আপনার সাথে শেয়ার করতে পারে যে আমি দেখলাম যে এখানে বেশ কয়েক রকমের আপেল আছে, বেশ কয়েক রকমের আঙ্গুর আছে, এই ফলের দোকানে কমলা আছে, মালটা আছে, এখানে সবুজ মালটা হলুদ মালটা দুইটাই আছে, প্লাস এই দোকানে দেখলাম যে কিছু ড্রাগন ফলও আছে। এরকম সে আসলে তার চোখ দিয়ে যে জিনিসগুলো দেখছে ঠিক ওই জিনিসগুলাই সে শেয়ার করতেছে। তো এদেরকে আমরা বলছি এরা হচ্ছে সেন্স বেসড, অর্থাৎ এরা ইনফরমেশন নেওয়ার সময় এবং ইনফরমেশন দেওয়ার সময় তাদের সেন্স অর্গানগুলোকে অনেক বেশি ব্যবহার করছে। আবার ধরেন আপনি দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনি এদিক দিয়ে আসার সময় কি দেখলেন? তখন দ্বিতীয় ব্যক্তিটি আপনার সাথে এরকম ইনফরমেশন শেয়ার করলো যে ভাই আমাকে ফলের দোকানদারটাকে অনেক বেশি যত্নশীল মনে হলো। দেন সে তারপর আরও একটু ইনফরমেশন শেয়ার করলো যে ফলগুলো অনেক তাজা ছিল। তো দেখেন এখন যদি আমরা প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি দুইজনের কথাকে দুই পাশে রাখি, একজন একদম অ্যাকুরেট, সে যা যা দেখছে সে ঠিক সেই জিনিসগুলাই বলছে। সে আপেল, কমলা, আঙ্গুর, সে যে জিনিসগুলো তার সেন্সেস যে জিনিসগুলো পাইছে সে সেই জিনিসগুলাই বলছে। আর দ্বিতীয় যে ব্যক্তির কথা বললাম, উনি কিন্তু দেখেন উনি আসলে যা দেখছে সেইটা না বলে সেইগুলার থেকে উনি একটা সারমর্ম দাঁড় করাইছে বা ওনার নিজের ইনটিউশন থেকে সে একটা কিছু বলছে। কেমন, সে দেখছে যে ফলগুলো অনেক গোছানো, পরিপাটি করে সাজানো, সেই জায়গা থেকে সে ধারণা করে নিছে যে ফলের দোকানদারটা মনে হয় অনেক যত্নশীল। এবং সে যখন ফলগুলার বর্ণনা দিচ্ছিল সে একদম অ্যাকুরেট যা দেখছে সেইগুলো না বলে সে বলতেছে যে ফলগুলা তাজা ছিল। আমরা যদি আরও একটা উদাহরণ দেখি, ধরা যাক আপনি আপনার একজন কলিগকে জিজ্ঞাসা করলেন যে ভাই আজকে আপনি অফিসে কেমনে আসলেন? তো সে যখন উত্তর দেওয়া শুরু করলো, তার উত্তরটা দেখা গেল যে অনেক ডিটেইল হচ্ছে। সে বলছে যে ভাই আর বললেন না, সকালে বাসা থেকে বের হইলাম, বের হয়ে দেখি যে কোনো রিক্সা পায় না, রিক্সা পায় না, এরকম হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে আইসা একটা রিক্সা পাইলাম, রিক্সাওয়ালাকে বললাম যে মামা সামনে বাস স্ট্যান্ডে যাবে। সে তখন আমার কাছে 20 টাকার ভাড়া 40 টাকা চাইলো। যাই হোক ওই রিক্সায় উঠলাম না, পরে আবার আরেকটা রিক্সা পাইলাম, সেই রিক্সাও একই 20 টাকার ভাড়া 40 টাকা চাইলো। তারপরে হাঁটতে হাঁটতেই বাস স্ট্যান্ডে চলে আসলাম। বাস স্ট্যান্ডে আসার পরে তারপরে দুইটা বাসে তো উঠতেই পারলাম না, 3 নাম্বার বাসে অনেক কষ্ট করে ঠেলে ঠেলে বাসে উঠলাম। বাসে উঠে এই যে ঝুলতে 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 তারপর মতিঝিলে এসে নামলাম, তারপর আমি অফিসে আসলাম। দেখেন সে কথা বলার সময় প্রত্যেকটা জিনিস ডিটেইলে বলার চেষ্টা করছে, প্লাস তার কথাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা ডাটা আছে, অনেকগুলা নাম্বার আছে। যেমন 20 টাকার ভাড়া 30 টাকা, প্রথম রিক্সা, দ্বিতীয় রিক্সা, কয়েকটা বাস মিস হয়ে গেল, দেন সে 3 নাম্বার বাসে উঠতে পারলো। তো এবার ধরেন আপনি এই একই প্রশ্ন আপনার আরেকজন কলিগকে করলেন, তার অ্যান্সারটা এরকম ছিল, রিক্সা, বাস, পায়ে হেঁটে সবগুলো মিলিয়ে চলে আসলাম। মানে তার অ্যান্সারটা ছিল অনেক শর্ট। তো আপনারা হয়তো উদাহরণগুলো থেকেই অনুমান করতে পারছেন যে কোন উদাহরণের জন্য আসলে কোন টাইপটা হবে। আমরা দেখতে পাচ্ছি যে তো সেন্স বেসদের ক্ষেত্রে সাধারণত যেটা হয়, তারা সাধারণত বাস্তবতায় ফোকাসড থাকে। তারা তাদের চারপাশে আশেপাশে যা কিছু দেখে শুনে সেই জিনিসটা ঠিক সেইভাবেই বলার চেষ্টা করে। যেমনটা আমরা ওই কলিগের এক্সাম্পল দেখলাম যে সে কিভাবে বাসা থেকে অফিসে আসলো। দেন তারা অনেক বর্তমানমুখী থাকে, তারা সাধারণত নাও এখন কি হইতেছে বা এখন কি হবে এই জিনিসগুলো নিয়েই বেশি চিন্তা করে, তারা তেমন একটা ফিউচারিস্টিক হয় না। আর তারা হচ্ছে বাস্তব তথ্য, প্রমাণ এগুলাতে অনেক বেশি নির্ভরশীল। এই জন্য তারা কথা বলার সময়ও ফ্যাক্ট, ফিগার এগুলো অনেক বেশি ব্যবহার করার চেষ্টা করে। যেমন আমরা উদাহরণতেও দেখেছি যে তাদের কথার মধ্যে অনেক নাম্বার থাকে, একদম ডিটেইল অ্যাকুরেট নাম্বার তারা বলার চেষ্টা করে। তারা অনেক ডিটেইল ওরিয়েন্টেড হয়, তাদের আশেপাশের সব ডিটেইলিং তারা অবজার্ভ করার চেষ্টা করে, তাদের অবজারভেশনে ডিটেইল জিনিসপত্রগুলো ধরা পড়ে। আবার যদি আমরা একইভাবে ইনটিউটিভদের ক্ষেত্রে দেখি, ইনটিউটিভদের ক্ষেত্রে সাধারণত বাস্তবতায় তাদের তেমন একটা ফোকাসড থাকে না, তারা বর্তমানের থেকেও ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করে।
তাদের কথার মধ্যে দেখবেন যে হতে পারে, মনে হয়, এই টার্মসগুলো তারা অনেক বেশি ব্যবহার করে। তারা কোনো একটা কিছু যা দেখেছে, যা শুনেছে সেইটা বলার থেকেও ওইখান থেকে তারা আসলে যেটা বুঝতে পারছে সেইটা বলাটাকে তারা বেশি প্রাধান্য দেয়। যেমন আমরা ফলের দোকানের ক্ষেত্রে দেখেছিলাম যে একজন যা দেখছে একদম তাই বলতেছে, এরা হচ্ছে সেন্স বেসড। আরেকজনকে দেখলাম সে যেটা দেখছে সেইটা থেকে সে যেটা বুঝছে, সে ফল সাজানো দেখে বুঝতে পারছে যে ফলের দোকানদার অনেক যত্নশীল, সে শেয়ার করার সময় এই জিনিসটা শেয়ার করেছে। তারপর যেমন এন টাইপের আরও এদের কিছু বৈশিষ্ট্য হলো তারা অনেক ইমাজিনেটিভ হয়, তাদের ইমাজিনেশন পাওয়ার ভালো থাকে। এবার আমরা যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল করি, ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো যারা সাধারণত এন হয়, এরা ছোটবেলা থেকেই এদের খেলাধুলাগুলো যদি আপনি খেয়াল করেন, এদের খেলাগুলো থাকবে যে এগুলাতে আসলে কল্পনার খেলা তাদের অনেক বেশি থাকবে। তাদের খেলার মধ্যে দেখবেন প্রচুর সুপার পাওয়ার থাকবে, এই তারা স্পাইডারম্যান হয়ে যাইতেছে, ব্যাটম্যান হয়ে যাইতেছে, এই তারা উড়ে চলে যাইতেছে, এই ধরনের ইমাজিনেশন নির্ভর জিনিসপত্রগুলো তাদের খেলার মধ্যে বেশি থাকবে। আর সেন্স বেসড বাচ্চাদের ক্ষেত্রে তাদের খেলাগুলো অ্যাজ ইউজুয়াল তাদের আশেপাশে যে জিনিসপত্রগুলো আছে এইগুলো দিয়েই তারা সাধারণত খেলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আরও একটা উদাহরণ দিই, যেমন দুই বন্ধু মিলে পাহাড়ে ঘুরতে গেছেন, তো আপনারা এখনও পাহাড়ে ওঠেন নাই, পাহাড়ের নিচে আছেন, পাহাড়ে উঠবেন। তখন এক বন্ধু আরেক বন্ধুকে বলতেছে, দেখ বন্ধু পাহাড়টা কত সুন্দর দেখাচ্ছে, পাহাড়ের উপরে মেঘ ভাসছে, তুই কল্পনা কর যে আমরা পাহাড়ের চূড়ায় উঠছি, আমাদের গায়ে ঠান্ডা বাতাস এসে লাগতেছে, এই অনুভূতিটা তুই একবার চিন্তা করে দেখ। তখন দ্বিতীয় যে বন্ধুটা সে বলতেছে যে তুমি আগেই পাহাড়ের উপরে উঠে মেঘ তাপাইতেছো, তুমি রাস্তার খোঁজ জানো যে কেমনে যাবা, রাস্তায় তো কোনো বিপদ থাকতে পারে, তুমি কি এটা শিওর যে রাস্তায় কোনো বিপদ হবে না, বা আমাদের সাথে যথেষ্ট পানি আছে কিনা, বা যেতে আসলে একজ্যাক্টলি আমাদের কত সময় লাগবে, আমাদের হাতে যে সময় আছে এটা আমরা সন্ধ্যার মধ্যে ফেরত আসতে পারবো কিনা। মানে একজন হচ্ছে যে পাহাড় দেখে সে কল্পনার জগতে ভাসতেছে, আর আরেকজন হচ্ছে সে বাস্তব পরিস্থিতি চিন্তা ভাবনা করতেছে। তো আপনারা হয়তো উদাহরণ থেকে বুঝতে পারতেছেন যে কে কোনটা হইতে পারে। এখানে একটা বিষয় লক্ষণীয় যে অনেকেই প্রশ্ন করে যে ভাই সেন্স বেসড হওয়া ভালো না ইনটিউটিভ হওয়া ভালো। তো এই ক্ষেত্রে আমি যেটা বলি যে ভাই সেন্স বেসডও ভালো, ইনটিউটিভও ভালো, এখানে আসলে ভালো মন্দর কোনো বিষয় না, এক একজনের এক্সপার্টাইজ এক এক দিকে, সেন্স বেসডদের এক্সপার্টাইজ একদিকে, আবার ইনটিউটিভদের এক্সপার্টাইজ আরেক দিকে। যেমন সেন্স বেসডদের এক্সপার্টাইজ হচ্ছে যে তারা যে কোনো পরিস্থিতির বা যে কোনো বিষয়ের একদম বাস্তবতা বিবেচনা করতে পারে, সেটা একদম তারা ডিটেইল ওরিয়েন্টেডভাবে বিশ্লেষণ করে দেখতে পারে। এখন একটা কাজ বা কোনো কিছু সেটা থেকে আসলে এখন কি পাওয়া যাবে রাইট now, সেই জিনিসটা তারা বিশ্লেষণ করতে পারে।
তারা যেমন সব কিছু ডাটা দিয়ে চিন্তা ভাবনা করতে পারে এবং তাদের চিন্তাভাবনাগুলো অনেকটা বাস্তবমুখী হয়, তারা অনেক অ্যাকশন ওরিয়েন্টেড হয়। আবার একইভাবে ইনটিউটিভদেরও কিছু স্ট্রেংথের জায়গা আছে, তারা অনেক ইমাজিনেটিভ হয়, ফিউচারিস্টিক হয়। এই জন্য সম্ভাবনা দেখার ক্ষেত্রে, কোনো একটা কিছু থেকে সম্ভাবনা দেখার ক্ষেত্রে এসদের থেকে এনরাও এখানে বেটার করবে। তারপর কোনো কিছুর বিগার পিকচার দেখার ক্ষেত্রে এনরা বেটার। তো আমরা তো সেন্স বেসদেরও অনেকগুলো বৈশিষ্ট্য দেখলাম, শুনলাম, প্লাস ইনটিউটিভদেরও অনেকগুলো বৈশিষ্ট্য শুনলাম। তো আমরা যারা শুনছি তারা বোঝার চেষ্টা করব যে আমাদের সাথে আসলে কোন বৈশিষ্ট্যগুলো বেশি মিলে। এনদের বৈশিষ্ট্যর সেট আমাদের সাথে বেশি মিলে, ইনটিউটিভদের বৈশিষ্ট্যর সেট আমাদের সাথে বেশি মিলে, নাকি সেন্স বেসডদের বৈশিষ্ট্যর সেটটা আমাদের সাথে বেশি মিলে। তো পৃথিবীতে কোনো 100% ইনটিউটিভ এরকম মানুষও নাই, 100% সেন্স বেসড এরকম মানুষও নাই। আমাদের সবার মধ্যে সাধারণত দুইটাই থাকে। এই তো আমাদের কারোর মধ্যে হচ্ছে ইনটিউটিভের বৈশিষ্ট্যগুলো বেশি থাকে, আবার কারোর মধ্যে সেন্স বেসডের বৈশিষ্ট্যগুলো বেশি থাকে। তো আমাদের যাদের সাথে দেখব যে সেন্স বেসডদের বৈশিষ্ট্যগুলো বেশি মিলতেছে, তারা আমাদের MBTI টাইপের দ্বিতীয় লেটারটা এস লিখব। আর যারা দেখব যে আমাদের সাথে ইনটিউটিভদের বৈশিষ্ট্যগুলো বেশি মিলতেছে, তারা হচ্ছে আমাদের MBTI টাইপের দ্বিতীয় লেটারটা এন লিখব। এস এসেছে হচ্ছে সেন্স বেসড থেকে সেন্সের এস, এবং এন এসেছে ইনটিউটিভের থেকে এন। ইনশাল্লাহ আমাদের পরের এপিসোডে আমরা আমাদের MBTI এর থার্ড যে ডাইমেনশন, আমরা কিভাবে ডিসিশন নেই সেটা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।